নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে তেরো সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের শিক্ষক মহাশয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কড়া নির্দেশ শিক্ষা দপ্তরের। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। রাজ্যের সরকারি কর্মচারীদের হিসাবে রাজ্যের স্কুল শিক্ষক শিক্ষকদের দীর্ঘদিন ধরে ডিএ নিয়ে নানা দাবি রয়েছে। রাজ্য সরকারি কর্মীদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ডিএ সংক্রান্ত যে সকল দাবিরা অধিকাংশ পূরণ না হওয়ার কারণে এখনও রাজ্যের আন্দোলন চলছে। এসবের মধ্যে রাজ্য সরকার দু দফায় তিন মাসের মধ্যে দুবার চার শতাংশ করে আট শতাংশ ডিএ বৃদ্ধি করেছে। তো রাজ্য সরকার এই তরফ থেকে চার শতাংশ থেকে আট শতাংশ ডিএ বৃদ্ধি করার ফলে অনেক রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। তবে এই ডিএ বৃদ্ধির পাশাপাশি এখন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকার নতুন নতুন নিয়ম জারি করছে এবং নতুন নিয়মের মধ্যে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের যেসব সকল নিয়ম জারি হচ্ছে সেগুলো রীতিমতো আলোচনায় এসেছে। রাজ্যে তীব্র গরম ও ভোটের কারণে এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে জুন মাসের ন তারিখ পর্যন্ত পড়ুয়াদের জন্য স্কুল বন্ধ ছিল। এমন পরিস্থিতিতে বর্তমানে সিলেবাস কীভাবে শেষ হবে তা নিয়ে নানান প্রশ্ন উঠেছে এবং এই পরিস্থিতিতে যাতে পড়ুয়াদের কোনো রকম সমস্যা না হয় তার জন্যই রাজ্য সরকার দপ্তরের থেকে কড়া পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি নির্দেশিকা জারি হয়েছে বলে জানা যাচ্ছে। এই নির্দেশিকাতে জারি করেছেন কমিশনার অফ স্কুল এডুকেশন। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নানান অফিসিয়াল কাজকর্মের পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের কাজের জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তাদের পক্ষে ক্লাস নেওয়া সম্ভব হয় না। কিন্তু এবার এই ধরনের কাজ স্কুল চলাকালীন করা যাবে না, অর্থাৎ যতই কাজ থাকুক না কেন ক্লাস স্কুলের ক্লাস বন্ধ করে বন্ধ করা যাবে না বলে জানানো হয়েছে। একান্তই যদি সম্ভব না হয় সেক্ষেত্রে যদি শিক্ষক শিক্ষিকাদের ক্লাস অফ রাখতেই হয় তাহলে স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালনা সমিতি থেকে অনুমতি নিতে হয়। মোটের ওপর রাজ্য শিক্ষা দপ্তর এখন কোনোভাবেই ক্লাস চলাকালীন কোনো কোনো কাজের শিক্ষক শিক্ষিকাদের সায় দিতে চাইছে না। এইভাবে এখানেই শেষ নয়, আরও পাশাপাশি স্কুলে চলাকালীন কোনো শিক্ষিকা অন্য কোনো কাজে যুক্ত ছিল ছিলেন কিনা তা সম্পর্কে স্যালারি রিকুইজিশন স্লিপের সঙ্গে জানাতে হবে এবং রাজ্য শিক্ষা দপ্তরে এমন নির্দেশিকা যদি অগ্রাহ্য করা হয় তাহলে ওই শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করা হবে ও জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানা গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন শিক্ষক শিক্ষিকাদের জন্য কড়া নির্দেশিকা আসতে চলেছে শিক্ষা দপ্তরে বা এসেছে। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।